এইমাত্র প্রকাশ পেল শাকিব খানের সোলজার সিনেমার অফিসিয়াল নতুন আরেকটি লুক। শাকিব খানের সোলজার সিনেমার নতুন লুকটি দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটা মেগাস্টার শাকিব খান। শাকিব খানের প্রকাশিত এই লুকটি দেখে অনেকেই বলছেন শাকিব খানকে একদম রণবীর কাপুরের মতোই লাগছে। এই লুকটিতে আমাদের জেনারেশনের বিশ থেকে পঁচিশ বছরের বয়সে এমন গোঁফ রাখলে বয়স্ক লাগে, যেখানে শাকিব খানের প্রকাশিত এই লুকটিতে শাকিব খানের বয়স মনে হয়েছে বিশ থেকে পঁচিশ বছরের যুবক। প্রকাশিত সোলজার সিনেমায় শাকিব খানের এই লুকটিতে শাকিব খানের অর্ধেক বয়স উধাও হয়ে গেছে। মনে হচ্ছে বয়স শাকিব খানের কাছে একটা সংখ্যা মাত্র। শাকিব খানের এই লুকটি দেখে দর্শকরা একে একে প্রশংসায় ভাসাচ্ছেন পুরো সোলজার টিমকে। ভক্তরা বলছেন নির্মাতা শাকিব ফাহাদ একজন গুণী নির্মাতা, যেটা শাকিব খানের দুইটি প্রকাশিত লুকই বলে দিচ্ছে। শাকিব ফাহাদ তিনি সোলজার সিনেমায় শাকিব খানকে একদম সঠিকভাবে ব্যবহার করতে পারবেন। সোলজার সিনেমার প্রকাশিত দুইটি লুকই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। শাকিব খানের প্রকাশিত লুকটিতে দেখা গেছে এক রহস্যময় শাকিব খানকে। প্রিয় দর্শক মণ্ডলী, সোলজার সিনেমায় শাকিব খানের এই লুকটি কেমন লেগেছে আপনাদের কাছে? ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।